স্বামী গম্ভীরানন্দের শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে পাঠ করছি। সে রাত্রে সকলে চলিয়া গেলে তিনি নরেন্দ্রকে একান্তে বলিলেন, জানি আমি তুমি মার কাজের জন্য এসেছ, সংসারে কখনোই থাকতে পারিবে না, কিন্তু আমি যতদিন আছি ততদিন আমার জন্যে থাকো। পরদিন শান্ত হৃদয়ে নরেন্দ্র গৃহে ফিরিলেন, কিন্তু পরিবারের দুরবস্থা পূর্বেরই ন্যায় চলিতে লাগিল। অগত্যা একদিন তিনি স্থির করিলেন যে ঠাকুরকে প্রতিবিধানের জন্যে ধরিতে হইবে। অতএব দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া কাতর কণ্ঠে প্রার্থনা করিলেন, আপনি মা কালীকে বলে কয়ে আমাদের সাংসারিক দুঃখ নিবারণের একটা উপায় করে দিন। ঠাকুর বলিলেন, ওরে, আমি কোনোদিন মার কাছে কিছু চাই নাই, তবু তোদের যাতে একটু সুবিধা হয় তজ্জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু তুই তো মাকে মানিস না, তাই মা তোর কথায় কান দেন না। ব্রাহ্ম সমাজের চিন্তাধারায় প্রভাবান্বিত নরেন্দ্র তখনও প্রতিমা পূজায় আস্থাহীন, কিন্তু ঠাকুরের প্রতি তাহার সম্পূর্ণ বিশ্বাস। তিনি জানেন ঠাকুরের ইচ্ছাতে তাহার মনোবাঞ্ছা পূর্ণ হইতে পারে। সুতরাং ওই কথা নিরস্ত না হইয়া বারংবার অনুরোধ করিতে লাগিলেন। অবশেষে ঠাকুর বলিলেন, যা, মাকে প্রণাম করে প্রার্থনা কর, হয়ে যাবে। নরেন্দ্র কালী মন্দিরে চলিলেন। সন্ধ্যার সুমধুর আরত্রিক ধ্বনি তখন মানব মনের সমস্ত গ্লানি দূরে সরাইয়া এক প্রশান্ত পরিবেশের সৃষ্টি করিয়াছে। আর মায়ের নয়নে রহিয়াছে অপূর্ব করুণা দৃষ্টি এবং ওষ্ঠদ্বয়ে মৃদুমন্দ প্রাণবিমোহক হাস্যরেখা। জীবন্ত দেবী লোককল্যাণে বরাভয় করা হইয়া মানবকে আশ্বাস দিতেছেন, যেন পূর্ব হইতেই শরণাগতের সমস্ত বাসনা পূর্ণ করিয়া রাখিয়াছেন। নরেন্দ্র প্রণামানান্তে ভাবগদগদ চিত্তে প্রার্থনা করিলেন, মা, বিবেক বৈরাগ্য জ্ঞান ভক্তি দাও। নিষ্প্রিয় হৃদয়ে নরেন্দ্র শ্রীরামকৃষ্ণ সমীপে ফিরে আসিলে শ্রীগুরু প্রশ্ন করিলেন, কিরে, মাকে বলেছিস তো? অমনি দিব্যভাবে আত্মবিস্মৃত নরেন্দ্রের চিত্ত দর্পণে সংসারের করাল মূর্তি ফুটিয়া উঠিল। তিনি বলিলেন, না মশাই, সে কথা বলতে ভুলে গেছি। ঠাকুর তাহাকে পুনর্বার যাইতে আদেশ করিলেন, কিন্তু বৈরাগ্যের পুঞ্জীভূত মূর্তি নরেন্দ্রনাথ মাতৃচরণ উপস্থিত হইয়া আবার সংসার ভুলিলেন। তৃতীয়বারেও তাহাই ঘটিল। শেষে বিফল মনোরথ হইয়া ঠাকুরকে ধরিয়া বলিলেন, মহাশয়, আপনাকে এটা করে দিতে হবে। অগত্যা ঠাকুর বলিলেন, যা, মার ইচ্ছায় আর তোদের মোটা ভাত কাপড়ের কোনো অভাব হবে না।